গরমের দিনে আমরা কি গায়ে দিব সেটা নিয়ে বেশি চিন্তিত, কারণ আমরা চাই যে আমাদের পোশাকটা, আমাদের গায়ের গেঞ্জিটাও হোক অনেকটা কমফোর্টেবল, কিন্তু আমরা কি পরি সেটা নিয়ে চিন্তা করি না। অনেক ক্ষেত্রে আমাদের প্যান্টের কারণে আমাদের বডিতে বেশি গরম লাগে। আজকে আমি আপনাদেরকে দুইটা ব্রিথেবল ডেনিম প্যান্ট দেখাবো যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আমার ফরেন একটা রয়েছে, এটা একটু দেখাই মুসা। এখানে দেখেন অনেক অনেক সফট একটা ফেব্রিক, যেগুলোতে টু আর থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স রয়েছে। আর টু ফোর ক্যামেরাটা এখানে দেখেন খুবই খুবই চমৎকার, এগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। আর ব্যাক পোর্শনটা দেখালে আরও সহজে বুঝতে পারবেন। আর এটাতে আরও মজার বিষয় হলো এগুলো অনেক কমফোর্টেবল। এই যে আমি যত ব্যান্ড করি না কেন পাও কোনো হেজিটেশন হয় না। আরও একটা রয়েছে, আমি এটাও দেখাই আপনাদেরকে, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। একটু আমি দেখাই আপনাদেরকে, দেখেন আমরা কোনো এডিট করি না, জাস্ট র ভিডিওগুলো আমরা আপলোড করি। এখানে আপনারা রিয়েল কালারটা দেখতে পাবেন, কারণ এডিট করলে অনেক সময় কালারে হেরফের হয়। আর আমাদের এগুলো এডিট করা ছাড়া আমি একটু সেলাইগুলো দেখাই একটু ক্যামেরার সামনে দেখেন, খুবই খুবই চমৎকার হাই কোয়ালিটির সেলাই, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। যারা এক্সপোর্টের ফরেন তারা দেখলেই বুঝতে পারবেন যে এগুলো এক্সপোর্টের কিনা। এটা দেখেন টু আর থ্রি পার্সেন্ট স্প্যান্ডেক্স, কারণ বেশি স্প্যান্ডেক্স হলে প্রবলেম হলো কি কয়েকদিন পরে জিনিসগুলো ঝুলে যায়, স্প্যান্ডেক্স আরও বেড়ে যায় আর জিনিসটা পরে আরাম পাওয়া যায় না। সেই জায়গা থেকে আমরা অলওয়েজ ট্রাই করি বেস্ট জিনিসটা দেওয়ার জন্য। আর আমাদের ডেনিমের প্রাইস মাত্র এক হাজার টাকা, যেটাই নেন মাত্র এক হাজার টাকা আফটার ডিসকাউন্ট। কারণ আমরা রেগুলার অনেকগুলো ছিল পনেরোশো ষোলোশো, আমরা সবগুলো মাত্র এক হাজার টাকা দিচ্ছি। ধন্যবাদ সবাইকে।